এটাই হচ্ছে সেই রবীন্দ্রনাথের anjana nadi। Anjana নদী তীরে চন্দনী গায়ে পোড়া মন্দিরখানা গঞ্জের বায়, জীর্ণ ফাটল ধারা এক কোণে তারি, অন্ধ নিয়েছে বাসা কুঞ্জ বিহারী। এই হচ্ছে সেই মজা anjana nadi। তার ঠিকমতো সংস্কারও হচ্ছে না, বহু বছর ধরে দেখছি। আমরা এখানে আসি, এখানে আমার দাদুর বাড়ি, এটা কৃষ্ণনগরের কাছাকাছি জায়গা। কৃষ্ণ এই যে anjana nadi, এটা বটগাছের তলায় একটা শিব মন্দির।
বাজারে গেছিলাম।
এখানে ষষ্ঠী পুজো হয়, সব গ্রামের লোকেরা এখানে এসে ষষ্ঠী পুজো করে। চারিদিকে গাছটা বিশাল গাছ, চারিদিকে গাছটা সিমেন্ট দিয়ে বাঁধানো, খুব সুন্দর পরিবেশ। এই যে গ্রামের পরিবেশ, চারিদিক দিয়ে দেখতে খুবই সুন্দর। এই যে অঞ্জনা নদীর ব্রিজ তৈরি হয়েছে, ওপারে অঞ্জনগড় গ্রাম, অঞ্জনা নদী থেকেই
ফুল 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 এই যে মাছ মাছ ধরছে।
দেখুন মাছ ধরার চেষ্টা হচ্ছে। দেখুন অন্য জায়গায় আছে পরিষ্কার অঞ্জনা নদী, কিন্তু এখানে একদমই মজে গেছে। কি অবস্থা করেছে। ওইদিকে কিছুটা আটকে নিয়ে একটা পুকুর বানানো হয়ে যাচ্ছে। জানি না ওটা অঞ্জনা নদীর অংশ নাকি অঞ্জনা নদীর অংশ নয়। এইভাবে বেঁকে ঘুরে গেছে নদীটা। সামনে আসছে অঞ্জনগড় গ্রাম। এইভাবে জায়গায় জায়গায় আটকে রেখে দিয়েছে, জল সেখান থেকে বার করে শুকিয়ে দিচ্ছে নদীটাকে।
ওই যে বাঁক নিয়েছে ওখানে অঞ্জনা নদী, ওইদিকে চলে যাচ্ছে। ব্রিজের ওই পারটা অঞ্জনগড় গ্রাম, এই যে, আর এদিকে অঞ্জনা নদী বাঁক নিয়ে ঘুরে যাচ্ছে। যে নদী দিয়ে একদিন নৌকা পারাপার হতো, গভীর জল ছিল আমাদের ছোটোবেলায়, এখানে নামতে আমরা ভয় পেতাম, এতটাই গভীর জল ছিল। আজ সেখানে কি অবস্থা, নোংরা, কোনো মজে গেছে, জায়গায় জায়গায় জল আটকে দখল করে নেওয়া হচ্ছে। কেউ যদি এই অঞ্জনা নদীকে দেখতে চান তাহলে কৃষ্ণনগরে শিয়ালদা থেকে কৃষ্ণনগর লোকাল ধরে কৃষ্ণনগরের দুটো স্টপেজ আগে জালালখালি বাদকুল্লা, বাদকুল্লাতে নামবেন, বাদকুল্লার পরে জালালখালি, তারপর কৃষ্ণনগর। বাদকুল্লাতে নেমে কাউকে বলবেন অঞ্জনগড় গ্রামে যাব বা অঞ্জনা নদীর ব্রিজে যাব, তাহলেই আপনারা এসে এটা দেখতে পারবেন। যদি স্মৃতি রোমন্থন করতে চান, কেউ যদি নস্টালজিক হতে চান, তাহলে এখানে আসতে পারেন। গ্রামের পরিবেশ খুবই ভালো লাগবে। ওইখান দিয়ে রেল লাইন আছে, ট্রেন ঢুকছে। আগে আমরা এখান থেকে দেখতে পেতাম, এখন আর দেখা যায় না ট্রেনটা। এই যে দেখুন, ওইদিকে দেখুন অঞ্জনা নদী কত দূর অব্দি দেখা যাচ্ছে। সংস্কার করলেই কিন্তু ভালো হয়। খুবই চওড়া নদী, খুবই সুন্দর লাগছে, খুবই সুন্দর প্রাকৃতিক দৃশ্য, কিন্তু দরকার এটাকে পরিষ্কার করা। যত দূর চোখ যায় অঞ্জনা নদীর দুধারে গাছ, সবুজ সবুজে ভরা, ভীষণই সুন্দর। আর এই এটা কিন্তু জঙ্গল নয়, এই যে সবুজ, এগুলো হচ্ছে সব ফলের গাছ, নানা রকম ফলের গাছ, মানে ভর্তি একদম। এই গ্রামটাই পুরো ফলের গাছে ভর্তি, নানা রকম ফল পাবেন এখানে। যাচ্ছি, ফিরে যাচ্ছি আস্তে আস্তে। দেখুন আপনারা, দেখুন আমাদের ছোটোবেলায় কিন্তু এই পাকা সেতু ছিল না। এই যে পাশে এটা দেখছেন, এটা একটা কাঠের সেতু। আমাদের ছোটোবেলায় এই কাঠের সেতু ছিল, সেটা ভেঙে নতুন পাকা সেতু হয়েছে। দেখুন কাঠের সেতুর কি অবস্থা, এই যে কাঠের সেতু।
না, এরা যে এসে বলে কীর্তন কমিটি তোমার নামে কাজ করে, ও এটা এখানে কেন বলবে? আমি কি করেছি আপনার? হুম, না না, ও ও কিন্তু বলে গেছে যে অঞ্জনগড়ের কীর্তন কমিটি তোমার নামে কিন্তু বিভিন্ন ধরনের বিভিন্ন ধরনের
হুম, anjana
হ্যাঁ বিভিন্ন ধরনের কালচার করছে, আমি তোমাকে শাসন করতে এসেছি। হ্যাঁ, তাই বললাম ঠিক আছে, তুমি শাসন কালকে দোষ নিয়ে যাও। এইবার বিপুল ছিল যেটা, বিপুল বলছে, হ্যাঁ বিপুল বলছে যে তুমি এমন কি।
বাদকুল্লা স্টেশনে নেমে একটা টোটো করবেন, টোটোকে বলবেন আমি অঞ্জনগড় গ্রামে যাব, ব্রিজের ওপর দিয়ে নিয়ে যাবে, অঞ্জনগড় anjana নদীর ওপর দিয়ে ব্রিজ দিয়ে নিয়ে যাবে, তাহলেই আপনি এখানে চলে আসতে পারবেন। টোটো দশ টাকা নেবে। হ্যাঁ, ভীষণই ভালো পরিবেশ। একদিন এখানে এক বেলার জন্য এখানে ঘুরে যেতে পারেন। পুরো গ্রামটা, আশেপাশে অনেক গ্রাম আছে। আর বাদকুল্লা এখন খুব বর্ধিষ্ণু জায়গা হয়েছে, দেখতে পাবেন, ভীষণই ভালো লাগবে। পাটকাঠি আছে, সেগুন গাছ ভর্তি, এখানে সেগুন গাছ লাগানো, সমস্ত ফার্নিচার এখানে সবাই সেগুন গাছ দিয়ে তৈরি করে। এই হচ্ছে সেতু দিয়ে সোজা রাস্তা, স্টেশন চলে গেছে, বাজারও পড়বে। আর সামনে একটা প্রাইমারি স্কুল আছে, এটা অনেক পুরনো প্রাইমারি স্কুল। সামনে এটা মাঠ আছে, খেলার মাঠ। এখান থেকে কিন্তু অনেক নামকরা নামকরা সমস্ত অ্যাথলিট উঠে এসছে। এখানে কিন্তু অনেক স্পোর্টসের চর্চা খুব ভালো ছিল এককালে, এখন হয়তো অতটা নেই, কিন্তু এককালে খুব ভালো ছিল। আমাদের ছোটোবেলায় এই দিকটা দিয়েই anjana নদী যাওয়া যেত। এখন এখানে বাড়িঘর হয়ে গেছে, আগে কিন্তু এগুলো সব ফাঁকা ছিল, জায়গাগুলো সব ফাঁকা ছিল, এখন বাড়িঘর হয়ে গেছে। এইভাবে এইভাবে কেউ anjana নদী দেখতে চাইলে ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এবং তাহলে আরও আরও এরকম অফবিট জায়গা আপনাদের দেখাবো। আশা করি আপনাদের ভিডিওটা দেখার জন্য আপনাদের ধন্যবাদ। আশা করি আপনাদের ভালো লেগেছে।